রুহি কিচেন ফ্রেশ কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে আনলাম একদম স্পেশাল ও ইউনিক একটা রেসিপি, মুরগির লেগ পিস দিয়া কাচ্চি। নরম লেগপিস, ঝরঝরে ভাত আর ঘরোয়া সুবাসে তৈরি। একবার বানালেই বলবে ভাই রে ভাই, এটা তো পারফেক্ট কাচ্চি। তোমাদের বিশ্বাস না হলে একবার ট্রাই করবে। চলো আজকে সুপার টেস্টি কাচ্চির যাত্রা শুরু করা যাক। আমি প্রথমেই ব্রেস্তা তৈরি করে নিয়েছি, কারণ ব্রেস্তাটা আমার সর্বপ্রথমেই কাজে লাগবে। তোমরা সবাই আগে ব্রেস্তাটা তৈরি করে নিবে এবং তেলটা ঝরিয়ে ঝরঝরা করার জন্য একটা টিস্যুর উপর রেখে তেলটা ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেবে। দেখবে কিন্তু অটোই ব্রেস্তাটা তৈরি হয়ে গেছে এবং খুবই ঝরঝরা হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও কাচ্চিটা ট্রাই করে দেখবে। বিশ্বাস না হয়, সত্যি অসাধারণ লাগে কাচ্চির খেতে। চলো এখন দেখে নিই আমি কিভাবে কাচ্চিটা তৈরি করি এবং কি কি উপকরণ লাগে। আমি এখানে মুরগির লেগ পিস নিয়ে নিয়েছি 6 টুকরা এবং এটা আমি এখন ম্যারিনেট করব। এখানে আমি 6 টুকরা লেগ পিস নিয়ে নিয়েছি এবং দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং কিছু পরিমাণ কাঁচামরিচ বাটা। এবার দিয়ে দেব কিছু গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, যে যেরকম পরিমাণ ঝাল খেতে পছন্দ করবে ওরকম দিয়ে দিবে। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু এখানে আমি অ্যাড করব। দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আর হ্যাঁ, এখনই আমি নুন দিয়ে দিব। কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিব, যাতে আমার এখানে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এটাকে আমি একসাথে মিক্স করে ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিব। এবার আমি দিয়ে দেব ব্রেস্তা। আমি তোমাদের যে ব্রেস্তাটা দেখিয়েছি এটার 80% ব্যবহার করব। আর আমি দিয়ে দিব টক দই এবং এটাকে আমি খুবই সুন্দরভাবে হাত দিয়ে মেখে লেগ পিসের সঙ্গে সব মশলাগুলো দিয়ে দিব। সত্যি বলছি ভাই, তোমরা যদি একবার এই রেসিপিটা তৈরি করো তোমাদের কাছে বারবারই খেতে ইচ্ছা করবে।
আর হ্যাঁ, রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘি ব্যবহার করবে। এগুলার ক্ষেত্রে ঘি ব্যবহার করলে রান্না কিন্তু অসাধারণ লাগে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ম্যারিনেট করার পরে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এবং এখানে আমি কিছু বিরিয়ানি মশলা ব্যবহার করলাম। এবার আমি কড়াইতে ঘি নিয়ে কিছু সময় লেগ পিসটা ভেজে নিব। প্রায় 10 থেকে 15 মিনিট লেগ পিসটা খুবই সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করছি। তোমরা চেষ্টা করবে অবশ্যই ঘি দিতে, এবং তোমরা যদি পছন্দ করো দু একটা আলু কেটে দিবে তাহলে দিবে, না হলে নেই, এটা তোমাদের ঐচ্ছিক ব্যাপার। দেখো আমার লেগ পিসটা কিন্তু ভাজা হয়ে গেছে, বাট এটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়নি, তাই আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে মাংস আর আলুটা সিদ্ধ করে নিব। 10 থেকে 15 মিনিট জাল দেওয়ার পরে আমার মাংসটা কিন্তু খুবই সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এখানে ভাতটা তৈরি করার জন্য তেজপাতা, শাহি জিরা, দারচিনি এবং নুন দিয়ে পানিটা ফুটিয়ে নিব। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাসমতি চাল ব্যবহার করলে রান্নার ক্ষেত্রে 30 মিনিট আগে চাউলটা ভিজিয়ে রাখবে। তারপর চাউলটার পানি ঝরিয়ে ফুটন্ত পানিতে এভাবে চালটা দিলে খুবই সুন্দর এবং ঝরঝরা হবে ভাতটা। আর এর ভিতরে কিছু পরিমাণ তেল দিয়ে দিবে। আমি এখানে তেল তো কয়েকটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। পানিটা যখন ফুটন্ত হবে তখনই ভাতটা নামিয়ে ফেলতে হবে, না হলে ভাতটা কিন্তু বেশি নরম হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার ভাতটা কিন্তু হয়ে গেছে এবং দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে এবং দেখতেই অসাধারণ লাগছে। এখন আমি লেগ পিসের উপরে ভাতটা দিয়ে দিব। খুবই সুন্দরভাবে এটাকে আমি দিয়ে দিব এবং অবশ্যই চেষ্টা করবে পানি ঝরিয়ে নেওয়ার জন্য। আমার নিচে লেগে যাচ্ছিল, তাই আমি একটু হালকা মতো নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি এটাকে দম দেওয়ার জন্য কিছু সময় রেখে দিব। নিচে একটা রুটি ছাঁকার তাওয়া দিয়ে হাই তাপমাত্রায় 5 মিনিট জাল দিয়ে নিবে। তার উপরে কড়াইটা বসিয়ে দম দিবে। আমি এখানে ব্রেস্তা দিয়ে দিলাম 20% দিয়ে আমি এখন এটার উপরে পরিমাণ মতো ঘি দিব যাতে খাওয়ার ফ্লেভারটা আরও সুন্দর লাগে।
দেখো আমি ঘি দিয়ে দিয়েছি এবং এটাকে আমি শিলনোড়া দিয়ে কিছু সময় দম দিতে দিয়ে দিয়েছি। 20 থেকে 30 মিনিট পরে আমি এটাকে নামিয়ে ফেললাম এবং দেখো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। দেখো ভাই, একবার মানে কি বলবো, একবার ফ্লেভারটা নিয়েই দেখো কি সুন্দরই না লাগছে। দেখো আমি কিন্তু ভাতটা তুলে নিয়েছি এবং লেগ পিসটাও নিয়ে নিয়েছি। আমার এখানে লেগ পিস আলু দুটোই খুবই সুন্দরভাবে হয়েছে এবং দেখো ভাতটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। এবার দেখো আমি কিন্তু ভাতটা পরিবেশন করছি। ভাই, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।